আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি 11 ফিটের 6 চাকার একটি ফ্রিডম গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2021 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এই। এদিকে আসেন, গাড়ির কালার পেয়ে যাবেন একদমই অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা মারগুতা এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং সামনে কোথাও কোনো টাচ আপ করা হয় না, একদম অথেন্টিক কালার। গাড়ির ভিতরের কেবিন 100% গ্যারান্টি, কোথাও কোনো খোলা কাটা মারগুতা নেই। এই যে দেখান, এই ইগুলো দেখান, এই আসলে এই ইটা দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা অথেন্টিক একটা গাড়ি, কোথাও কোনো খোলা কাটা মারগুতা এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। এরপরে এইদিকে আসেন, চেসিসটা দেখান। আমরা প্রত্যেকটা গাড়িতেই আমাদের চেসিসের গ্যারান্টি দিয়ে থাকি, এই গাড়িটাও তার ব্যতিক্রম হবে না। আমাদের এই গাড়িতেও চেসিসের গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে, কোথাও কোনো খোলা কাটা মারগুতা এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই চেসিসে নাই। এদিকে আসেন, এটার কভারে শতভাগ 11 ফিট পেয়ে যাবেন এবং হাইট মেবি 7 ফিট আছে। বডিটা পুরনো, তবে অনেক মজবুত এবং শক্তিশালী একটা বডি। আর যারা গাড়ির কাগজপত্রের কথা জিজ্ঞেস করেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা সব সময় পেপারস আপডেট গাড়িগুলো বিক্রি করে থাকি। আমাদের কোনো গাড়ি পেপারস ফেল পাবেন না এবং গাড়ির পেপারস পাবেন আপডেট, মালিকানা চেঞ্জ, যেদিন কিনবেন চাইলে সেদিনই করে দেওয়া হবে ইনশাল্লাহ। এদিকে আসেন, এই গাড়িটি দাম রাখা হয়েছে 8,60,000 টাকা। এরপরেও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসলে আমরা একটা সম্মানী করার চেষ্টা করব, যাকে বলে দামাদামি করার সুযোগ আছে। আপনারা যে কোনো গাড়ি ক্রয় এবং বিক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।